দুই হাজার চব্বিশ সালের ssc পরীক্ষার্থীদের কলেজে ভর্তির অনলাইন আবেদন ইতিমধ্যে শুরু হয়েছে। এই অনলাইনে আবেদনের ফলাফল কবে প্রকাশিত হবে এবং কত তারিখ পর্যন্ত শিক্ষার্থীরা অনলাইন আবেদন করতে পারবে এবং এখানে অনলাইন আবেদন সংক্রান্ত যে সকল তথ্য রয়েছে সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যে সকল শিক্ষার্থীরা অনলাইনে আবেদন করছেন অথবা করবেন সেই সকল শিক্ষার্থীদের জন্য আজকের এই ভিডিওতে থাকা সকল ইনফরমেশন খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কলেজে ভর্তি সংক্রান্ত অনলাইন আবেদন সংক্রান্ত সকল আপডেট তথ্য সবার আগে পাওয়ার জন্য। আজকে হচ্ছে ছাব্বিশে মে। আজকে থেকে কিন্তু তোমাদের অনলাইন আবেদন শুরু হয়েছে। সন্ধ্যা ছয়টার পর থেকে তোমাদের অনলাইন আবেদন শুরু হয়েছে এবং এই অনলাইন আবেদন চলবে আগামী মাসের এগারো তারিখ পর্যন্ত, অর্থাৎ এগারো জুন পর্যন্ত তোমাদের এই অনলাইনে আবেদন চলবে। এই প্রথম পর্যায়ের অনলাইন আবেদনের ফলাফল প্রকাশিত হবে আগামী মাসের তেইশ তারিখে, অর্থাৎ তেইশে জুন রোজ রবিবার রাত আটটার দিকে তোমরা এই অনলাইনে আবেদনের ফলাফল দেখতে পারবে ওয়েবসাইটের মাধ্যমে। এই অনলাইনে আবেদনের জন্য তোমাদেরকে সর্বনিম্ন পাঁচটি কলেজ এবং সর্বোচ্চ দশটি কলেজ সিলেক্ট করতে পারবে। এখানে তোমার পছন্দ অনুযায়ী এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার পর্যন্ত সর্বনিম্ন হলেও আপনাকে পাঁচটা কলেজ সিলেক্ট করতে হবে এবং সর্বোচ্চ আপনি দশটা কলেজ সিলেক্ট করতে পারবেন। এক্ষেত্রে একটা বিষয় লক্ষ্য রাখবেন, যেই কলেজে আপনার ভর্তি হওয়ার সবচেয়ে বেশি ইচ্ছা সেই কলেজটা আপনি এক নম্বরে সিলেক্ট করবেন। এই কলেজগুলো সিলেক্ট করতে যদি আপনার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সেটা আপনি পরিবর্তন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন চার নম্বর পয়েন্টে রয়েছে পছন্দক্রম পরিবর্তনের সময়। এখানে আপনি কলেজ পরিবর্তন করতে পারবেন বারো তারিখ এবং তেরো তারিখ এই দুই দিনের মধ্যে। যদি আপনার পছন্দের কলেজ সিলেক্ট করতে কোনো অসুবিধা হয় তাহলে সেটা আপনি সংশোধন করতে পারবেন বারো তারিখ এবং তেরো তারিখ, বুধবার এবং বৃহস্পতিবার এই দুই দিন সময় পাবে। এবং এটার ফলাফল কিন্তু ফাইনালি প্রকাশিত হবে তেইশে জুন রবিবার রাত আটটার দিকে ফলাফল প্রকাশিত হবে। এটা হচ্ছে প্রথম পর্যায়ে আবেদন। যদি প্রথম পর্যায়ে আপনার পছন্দের কলেজ না আসে, আপনি এখানে যে সকল কলেজ দিয়েছেন যদি আপনার জিপিএ অনুযায়ী এই পছন্দের কলেজ না আসে তাহলে আপনি দ্বিতীয় পর্যায়ে আবার অনলাইন আবেদন করবেন। এখানে দ্বিতীয় পর্যায়ের অনলাইন আবেদন শুরু হবে তিরিশ তারিখ, তিরিশ তারিখ থেকে দুই তারিখ পর্যন্ত, অর্থাৎ তিরিশে জুন থেকে দুই জুলাই পর্যন্ত, অর্থাৎ রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত তোমরা দ্বিতীয় পর্যায়ে অনলাইন আবেদন করতে পারবে। এবং এই দ্বিতীয় পর্যায়ের অনলাইন আবেদনের ফলাফল প্রকাশিত হবে চার তারিখে, চার জুলাই রোজ বৃহস্পতিবার রাত আটটায় দ্বিতীয় পর্যায়ের অনলাইন আবেদনের ফলাফল প্রকাশিত হবে।
এবং দ্বিতীয় পর্যায়ে যদি আপনার পছন্দের কলেজ না আসে তাহলে আপনি তৃতীয় পর্যায়ে আবার অনলাইন আবেদন করবেন। তৃতীয় পর্যায়ের অনলাইন আবেদন শুরু হবে নয় তারিখে, নয় জুলাই মঙ্গলবার থেকে দশ জুলাই বুধবার পর্যন্ত এই দুই দিন সময় পাবে শিক্ষার্থীরা তৃতীয় পর্যায়ে অনলাইন আবেদন করার জন্য। এবং এই তৃতীয় পর্যায়ের অনলাইন আবেদনের ফলাফল প্রকাশিত হবে বারো জুলাই রোজ শুক্রবার রাত আটটার দিকে তৃতীয় পর্যায়ের অনলাইন আবেদনের ফলাফল প্রকাশিত হবে। এবং অবশেষে শিক্ষার্থীদের College vorti শুরু হবে পনেরোই জুলাই থেকে পঁচিশে জুলাই পর্যন্ত। এখানে মোট দশ দিন সময় দেওয়া হবে College vorti র জন্য এবং ক্লাস শুরু হবে তিরিশে জুলাই রোজ মঙ্গলবার থেকে। আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল তোমাদের College vorti অনলাইন আবেদন নিয়ে সকল গুরুত্বপূর্ণ আপডেট তথ্য। পরবর্তী College vorti সংক্রান্ত সকল আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।